বৃদ্ধাশ্রম থেকে মায়ের চিঠি, খোলা চিঠি, কলমে মঞ্জুশ্রী মণ্ডল, রচনা 28/6/19। খোকা, আজ আমার তোর কথা খুব মনে পড়ছে জানিস। আজ তোর জন্মদিন, মনে পড়ে খোকা? আজকের দিনে প্রতি বছর তোকে পায়েস করে খাওয়াতাম। তোর বাবা ওষুধের দোকানে কাজ করত, কটা টাকাই বা পেত, তবুও মালিকের কাছ থেকে অগ্রিম নিয়ে তোর জন্য পায়েস এর উপকরণগুলি কিনে নিয়ে আসতো। তুই আজকের দিনে একটা উপহার কিনে দেওয়ার জন্য বায়না করতিস। আমি তোকে কোন বছর বল, কোনো বছর ব্যাট, কোনো বছর জুতা কিনে দিতাম। দুটো ছেলে, তাদেরকে সারা বছর টিউশন পড়িয়ে যেটুকুই পেতাম তোকে খুশি করার চেষ্টা করতাম। তুই বলতিস, মা আমি আমার সব বন্ধুদের নেমন্তন্ন করব। ইচ্ছে থাকলেও আমার সাধ্যের বাইরে ছিল বলে আমি বারণ করতাম। আজকের দিনটায় তুই খুব খুশি হতিস। আমার কেনা ছোট উপহারটা পেয়ে ভুলে যেতিস আজকের দিনটা। পার হলেই আবার দিন গোনা শুরু করে দিতিস, আজকের দিনটা আসবে, তোকে পায়েস করে দেব, উপহার দেব, এই আনন্দময় দিনটাকে উপভোগ করবি বলে। পড়াশোনায় ভালো ছিলি বলে পাড়া প্রতিবেশী সবাই পড়ার জন্য সাধ্যমতো চেষ্টা করেছিল। তুই আজ অনেক বড় হয়েছিস, সব ভুলে গেলি বাবা সেসব দিনের কথা। তোর আজ আর মনে পড়ে না আজকের দিনটার কথা? আজকের দিনটা ছিল তোর কাছে বিরাট খুশির আনন্দের দিন। ভালো রেজাল্ট করে প্রতিষ্ঠিত হয়েই বিয়েই করে বউকে নিয়ে বড় ফ্ল্যাটে চলে গেলি। তোর বাবা আর আমি পড়েই রইলাম। তোর বাবা মারা যাওয়ার পরে এসে বাড়িটি বিক্রি করে আমাকে এখানে দিয়ে গেলি। বুকে পাথর চেপে শ্বশুরের ভিটে আঁকড়ে থাকবো ভেবেছিলাম, তাও হলো না। তোর কাছেও রাখলি না। এখানে দিয়ে যাওয়ার পর একবার মাত্র একটা চিঠি দিয়েছিলি, তুই নাকি বাবা হয়েছিস, সুন্দর একটা পুত্র সন্তানের বাবা। খুব খুশি হয়েছিলাম, কিন্তু সেই নাতির মুখ দেখার সৌভাগ্য আমার আজও হলো না। তোর ছেলেবেলার স্মৃতিগুলি আঁকড়ে বেঁচে আছি। প্রতি বছর এই দিনটা এলে ভীষণ কষ্ট হয়, তোকে একটু পায়েস খাওয়াতে পারি না বলে। তুই ছিলিস আমার অবলম্বন, বিশ্বাস কর খোকা, তোদের আমার খুব দেখতে ইচ্ছা করে। তুই সেই একবার একটা চিঠি দিয়েছিলি তুই বাবা হওয়ার খবরটা জানিয়ে। আমার কোনো চিঠির উত্তরই তুই দিস না। আমার শরীর আর ভালো যাচ্ছে না, হয়তো আর বেশি দিন বাঁচব না। একটিবার আমাকে নিয়ে চল, তোদের সবাইকে দেখব একটিবার। আমাকে না হয় আবার পাঠিয়ে দিস।
আমি মরে গেলে আমার আত্মা শান্তি পাবে না খোকা, শুধু একটি বার। ইতি তোর মা।